নমস্কার, আমি বাবলি, স্টিম রাইসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মহা অষ্টমী, তো সকলেই আমরা স্নান টান সেরে নতুন জামা কাপড় পরে পাড়ার প্যান্ডেলে চলে এসেছি পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি শেষ করে পাপা চলে গেল আমাদেরই এক অবাঙালি প্রতিবেশীর ঘরে। ওদের বাড়িতে আজকে নবরাত্রি উদযাপন হবে। আপনারা সকলেই তো জানেন, অবাঙালি বাড়িতে ন দিন ধরে যে দুর্গাপুজোটা হয় তাকে নবরাত্রি বলা হয়, আর সেটা আজকের দিনে শেষ করা হয়। পাপা ভারী খুশি, ভীষণ এক্সাইটেড, কারণ পাপা এই নিয়মগুলো কখনো আগে দেখেনি। আর তারপর উপরি পাওনা হিসাবে পায়ে আলতা পরিয়ে দেওয়া, তা পা ধুইয়ে দেওয়া, হাতে তাগা বেঁধে দেওয়া, কপালে টিপ, এইসবগুলো দেখেও খুব আনন্দ। তার চেয়ে বেশি আনন্দ কিসে পেয়েছে জানেন? ছোট্ট ছোট্ট গিফটগুলো পেয়ে, সঙ্গে টাকাও পেয়েছে। ও ভারী খুশি, গিফট নিয়ে নাচতে নাচতে বাড়িতে চলে এলো। তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বেরোবো ঠিক করলাম, কিন্তু আজ সন্ধেবেলা আর বেরোতে পারলাম না। রেডি হতে হতে অনেক রাত হয়ে গেল। পাপা দেখুন ভীষণ আনন্দে আছে, কারণ ওর বাবা বলেছে আজকে ওকে চাউমিনে ডিনার করাবে। ও তো চাইনিজ ভীষণ ভালোবাসে। তো এখন বাজে প্রায় এগারোটা বাহান্ন, আমরা এখন বেরিয়েছি। এখান থেকে বেরিয়ে আমরা নিউ টাউন যাব। নিউ টাউন থেকে ডিনার সেরে তারপর ঠাকুর দেখতে। গাড়ি যেই থামলো, ভূতেও ঘুম থেকে উঠে পড়লো। আমরা দীর্ঘক্ষণ লাইন দিয়ে চাউমিনে সিট পেয়েছি, অবশেষে বসেছি। পাপাকে তো আজ স্বাধীনতা বেজায় দিয়েছে ওর বাবা, বলেইছে আজকে তোর পছন্দ মতো মেনু। প্রথমে আমরা একটা স্টার্টার নিয়ে নিয়েছিলাম, ভেটকি মাছেরই একটা রেসিপি নিয়েছিলাম, ফ্রাই টাইপের। তো যেটা সার্ভ করছে, যেটা খাওয়ার পর পাপা চপসি নিল, সঙ্গে ও সুইট অ্যান্ড সাওয়ার চিকেন নিল, আর আমরা একটু নুডল নিয়েছি। এসব নিয়েই আজকে ডিনারটা আমরা সারলাম। তবে ডিনার সারতে সারতে বেশ অনেকক্ষণ রাত হয়ে গেছিলো জানেন, প্রায় বেজে গেছিলো একটা। তো একটার সময় আমরা এখান থেকে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এই যে খাবার এসে গেছে, পটপট করে আমরা খেতে ব্যস্ত। এই যে সুইট অ্যান্ড সাওয়ার চিকেনটা, পাপার চপসি, আর পাপা দেখুন চপসি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে দুটো কাঁটা দিয়ে খাওয়া না, চাইনিজদের খাবার দাবার, এইগুলো তো আমরা বাঙালিরা একদমই অভ্যস্ত নই। বাট পাপা কী করে শিখে গেছে আমি জানি না, পাপা মোটামুটি এটা দিয়ে খেতে পারে। আমরা আমাদের যথারীতি দেখুন কি সুন্দর ফোক দিয়ে না তুলে এই দুটো কাঁটা দিয়ে ওরা এই চাউমিন তুলছে। এটার নামটা এই মুহূর্তে আমি ভুলে গেছি যদিও। তো তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি।
খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই হচ্ছে নিউ টাউন, বিশ্ব বাংলা গেট। এই নিউ টাউনটাকে সারা বছরই এত সুন্দর লাগে, দুর্গা পুজো মনে হয় সারা বছর এখান দিয়ে যাতায়াত করলে। কিন্তু আর তার সঙ্গে এসে এসে গেলাম আমরা নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব পুজো প্যান্ডেলে। এখানে একটা স্পেশালিটি জানেন কি, অপূর্ব দুর্গা প্রতিমা দেখুন। এখানে একটা স্পেশালিটি হলো, এদের এখানে মহিলা পুরোহিত দ্বারা এই পুজোটা পরিচালনা করানো হয়। তো আমি গত বছর পুজোর সময় এসেছিলাম, দেখেছি চারজন মহিলা পুরোহিত এই পুজোটি সম্পন্ন করছেন। আর এবছরও তার অন্যথা হয়নি, কিন্তু আমরা পুজোর সময় তো এসে পৌঁছতে পারিনি, তাই পুজোটা দেখতে পাইনি। খুব নিষ্ঠাভাবে অদ্ভুত সুন্দর করে পুজোর হয় এখানে। এবার প্যান্ডেল শেষ, প্যান্ডেলের পর পাপা যথারীতি চলে এসছে। পাপার বায়নার তো শেষ নেই, টার্কিজ আইসক্রিম। এখানে এই গেমটা খেলার জন্য ও আইসক্রিমটা খায়। এখন তো সারা বিশ্বব্যাপী টার্কিজ আইসক্রিম ছড়িয়ে পড়েছে, আগে তো সেটা ছিল না যদিও। পাপা তো খুব ভেলকি খাচ্ছে, পাপাকে ভেলকিও দেখানো হচ্ছে।